সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি টিপে সাথে থাকবেন নতুন নতুন তথ্য পেতে। যাদের লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ, মোটা করতে চাচ্ছেন, লম্বা করতে চাচ্ছেন এবং টাইম ডিউরেশনটাকে বৃদ্ধি করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। যে সকল পুরুষেরা রয়েছেন মেডিসিন খেলে কোনো কাজ হচ্ছে না, টাইম ডিউরেশন বৃদ্ধি পাচ্ছে না, বা আপনাদের যে ডায়াবেটিস থাকার কারণে মেডিসিন খেতে পারেন না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি টিপে এবং শেয়ার করে সাথে থাকবেন। তথ্যমূলক একটি ভিডিও হতে যাচ্ছে। অনেকেই আপনারা আমাদের কাছে প্রশ্ন করেন যে কি ধরনের কন্ডম পরিধান করলে আপনারা ছোট যে লিঙ্গ রয়েছে তাদের জন্য বেস্ট হবে, তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। কারণ লক সিস্টেম যে কন্ডমগুলো রয়েছে ওগুলো পরিধান করলে কিন্তু আপনার সামনে জায়গা বাকি থাকে, সো আপনার পরিধান করে কাজ করতে পারেন না। কিন্তু এই যে দেখতেছেন এক হোলালা যে কন্ডমটি, সেটা কিন্তু কোনো রকম ছাড়িয়ে আসবে না, আপনি ইজিলি পরিধান করতে পারবেন ভাঁজ করে করে। আপনার যদি লিঙ্গ থাকে 2 ইঞ্চি, এটার মাথায় থাকে আরো 2 ইঞ্চি বাড়তি, সো আপনার এটা হয়ে যাবে 4 ইঞ্চি, ঠিক আছে। 2 ইঞ্চি বাড়তি থাকার কারণে আপনার যদি লিঙ্গ হয় 3 ইঞ্চি, এটা পরিধান করলে হয়ে যাবে 5 ইঞ্চি। সো এভাবে আর কি আপনার খুবই লিঙ্গটাকে লম্বা করতে সাহায্য করে এবং খুবই উন্নত মানের হওয়ার কারণে কোনো রকম ক্ষতিকারক দিক নেই, কোনো রকম আপনার সঙ্গীর ব্যথা অনুভব হবে না এবং সফট কোয়ালিটি এবং উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে আপনার সঙ্গী অনেক বেশি পরিমাণে তৃপ্তি এবং ভালোবাসা নিতে পারবে। এবং এই প্রোডাক্টটি পরিধান করলে কিন্তু আপনার সঙ্গী বুঝতে পারবে না আপনি কিছু পরিধান করে আছেন কিনা আপনার লিঙ্গে। খুবই সফট পপুলার এই প্রোডাক্টটি। সামনে কিন্তু 2 ইঞ্চি বাড়তি দেওয়া থাকে, 3 mm পুরুত্ব রয়েছে এবং এটা কিন্তু গায়ের মধ্যে ভেইন আঁকানো রয়েছে আমাদের অরিজিনাল লিঙ্গের মতো। সো কোনো রকম পেইন ছাড়াই খুব ভালোভাবে উপলব্ধি নিয়ে আপনার সঙ্গে কিন্তু সহবাসের সময় চাইবে এবং আপনি কিন্তু সময় দিতে পারবেন। স্ট্রংলি থাকবে অনেকক্ষণ, আপনার যদি থাকে আগে 10 মিনিট, এখন আপনি 20 মিনিট পেয়ে যাবেন। আপনার সঙ্গে কিন্তু অনেক বেশি তৃপ্তি এবং অনুভূতি নিতে পারবে আপনার কাছ থেকে এবং আপনি কিন্তু স্যাটিসফাই হবেন, আপনার সঙ্গে স্যাটিসফাই হবে, আপনার সাংসারিক জীবনে শান্তি ফিরে আসবে।